Hello guys, welcome to Narail জেলা। তো অনেক দিন কিন্তু ঘোরাঘুরি করিনি, মনের মধ্যে ঘোরাঘুরির একটা ফিলিংস তৈরি হচ্ছিল তো কোথায় না কোথায় ঘুরতে যাই। আজকে মনে হলো বা অনেক দিন ধরে মনে হচ্ছে যে নড়াইল জেলায় যাই, কারণ ওখানে তো অনেক ভালোবাসার মানুষ, অনেক ভাই ভাগার আছে। তো আজকে যে কারণে আসা নড়াইলে, মূলত নাহিদ ভাইয়ের মেয়ের জন্মদিন, সে উপলক্ষে নড়াইল জেলায় আসছি, ঘুরছি ফিরছি, আসছি ফিরছি এবং ঘুরছি। তো অনেক সুন্দর একটা এলাকা, দেখুন চারিপাশে মানে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশ।
প্রাকৃতিক পরিবেশ,
তার নাহিদ ভাইয়ের বাসায় যাওয়ার রাস্তাটুক দেখেছেন, ও একে পুরোই আগুন।
পুরো ওয়াও, আগুন,
সে আবার টিকটকে সে আবার ভয়েস কিং বল, নড়াইলির ভয়েস কিং।
নড়াইলের ভয়েস কিং নাহিদ ভাই,
তো যাই হোক, আমার ভালোবাসার অডিয়েন্স যারা আছেন, আগে থেকে জানাইনি তার জন্য দুঃখিত। এই ব্লগটা যারা দেখবেন, এই ভিডিওটা যারা দেখবেন, অবশ্যই একটা লাইক করবেন। নড়াইলের আশেপাশে বা নড়াইলের জেলার লোক যারা আছে তারা সবাই কিন্তু লাইক কমেন্ট করবেন। আর সরি কি বলি, তো যাই হোক, আমরা যে কাজে আসছি সে কাজটা আজকে সম্পূর্ণ করি। আর আপনাদের একটু ভাবলাম যে গ্রামের পরিবেশ, নড়াইল জেলার পরিবেশ কেমন হয় একটু দেখানোর জন্য এই ভিডিওটা শুধু মেক করা হচ্ছে। যাই হোক, ভাবলাম যে পুকুরের পাশ দিয়ে তো হাঁটছি, আমাদের এলাকায়ও আছে, কিন্তু এত সুন্দর, এত মানে বিউটিফুল
পুরো প্রাকৃতিক মনোরম পরিবেশ সম্পূর্ণ।
নেই। ওই দেখো,
পুকুরে মাছ ধরতেছে,
পুকুরে মাছ ধরছে। এই মাছ কিন্তু নিয়ে যাওয়া রান্না করবে, অনেক মানুষ খায়। যারা ওই শহর অঞ্চলে থাকে তারা হয়তো মাছ ধরা বা মাছ কিভাবে কাটে এগুলো কিন্তু বড় লোকের ম্যাক্সিমাম মেয়েরাই জানে না। তো মেয়েদের কাজ, মাছ কোটা তো মেয়েদের কাজ।
হ্যাঁ,
এখন তো হাটে বাজারে টাকা দিলেই ফুটে দেয়, তাও ছেলেরা যারা যে কর্মেই থাকেন না কেন শ্রদ্ধা জানাই, কারণ
ফুটে দে ছেলেরা, তাও ছেলেরা, মেয়েরা কম। কাজ ছোট না, কোনো কাজ ছোটই না।
কোনো কাজই ছোট নয়। আর এই যে নাইম ভাইয়ের কিন্তু বউ আছে, আমি কিন্তু সিঙ্গেল পিওর, ঠিক আছে?
Pure only one person.
কি ভাই আপনার বউ আছে না?
আর তো বউ আছে তা সবাই জানে।
হ্যাঁ, নাইম ভাইয়ের সাথেও কিন্তু বহুদিনের সম্পর্ক, ভিডিওর শুরু থেকে কিন্তু বলা হয়নি, সেই ভাইরাল হওয়ার আগে থেকেই কিন্তু ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক কিন্তু
ওইভাবে ভাইরাল হওয়ার আগে থেকে। ওই কি লোকেরাই পা স্লিপ করে
যাই হোক, কোনো ব্যাপার না, মিস্টেক টু ফর নারকেল গাছ পড়াপড়ি থাকবে।
পড়াপড়ি আছে,
পুরো মানে এক কথায় অমায়িক একটা এলাকায় আইছি ভাই। আপনারা যারা আপনাকে কাছে না বলে আমি থাকতে পারলাম না, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
শেয়ার না করে পারলাম না আপনাকে সাথে।
একটু আশপাশ একটু দেখাও তো,
প্রাকৃতিক পরিবেশ একটু দেখায় দাও, নড়াইলের পরিবেশ।
ও আরো তো বলাই হয়নি যে সেই চেতা কাশেম ওরে পে ওই স্বাধীন, সেও কিন্তু আমার সাথে আছে, বুঝেছো?
বারে স্বাধীন,
এই তখন আমার ভিডিও কেউ দেখবে না, কারণ তো বোরিং ফিল জায়গা তো, আর বোরিং ফিল আমি তো আর মানে এক কথায় তো ভাইরাল পার্সন না, আমি যতটুকু পারি বলার চেষ্টা করি। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন। গাছের আবডালে বেড়ে গেলাম তাও ব্যাপার না, তো সব মিলিয়ে পরিবেশটা সুন্দর ছিল।
সামনে কাশেম আছে, কাশেমেরও বক্তব্য নেওয়া হবে।
ও কি করবে, ও ছেলে পেলে মানুষ, ও বেশি কথা কথি পারবে না। যাই হোক, আমি একটা বার্তাই দিতে চাই তার উদ্দেশ্যে, সে বহু নারীর মন কেড়েছে, কিন্তু সে একটা বিবাহিত পুরুষ। সবাই যদি চিনে থাকেন এই ভাইটার বা টিকটকার, সরি, যাই হোক একটা হইলো ভয়েস কিং, মানে জেলা নিয়ে ভিডিও বানানো লোকজনের দেখি মানে আগে থাপড়াই, ভাই ভাই বলে মারলাম না। যাই হোক, নেক্সট টাইম মারবানে ভিডিওর শেষে।
5 মিনিট ভিডিও আছে টিকটক করা।
কথা হইলো কি, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই টিপি চ্যানেলে দেখতেছেন, আমরা বর্তমানে আছি নড়াইল, নড়াইলের কিং খান আমাদের সেই বড় ভাই নাহিদ ভাই, ভয়েস কিং। সে বর্তমানে একটা ডায়লগ দিয়ে সারা বাংলাদেশে মানে পুরো নেট দুনিয়ায় ভাইরাল। তো ভাই আপনার সেই ডায়লগটা
ভাই ডায়লগটা
দাও দাও দাও।
হ্যাঁ,
খায়া স্টিক, কাপামু ডিস্ট্রিক্ট, হাতের চিপায় ব্যঞ্জন। এই মামা, নড়াইল জেলার ছেলে মানে বাকি 63 জেলার টেনশন, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
ও কাশেম তুই ভাগ, তুই নড়াইলে আর থাকিস না।
ভয় পাইছি ভাই, ভয় পাইছি, ভয়
কাশেম তুই ভাগ।
ভিডিওটা কাইটে দিয়ে পরে মারবা।
পাইছি, ভয় পাইছি।
তোমাকে ভালোবাসতাম সেটা তো তুমি জানতে, তারপরেও তুমি দিনের পর দিন আমার সাথে প্রতারণাই করে গেছো। খুব কষ্ট ভাই, মনে খুব কষ্ট। তার দেওয়া উপহার আজও কিন্তু হাতে আছে, দেখো দুটোই কিন্তু সেম কালার। হাতে ঠিকই,
এক হাতে ঘড়ি আর এক হাতে ব্রেসলেট।
হাতে কিন্তু ঠিকই রেখেছি, কিন্তু তাকে ধরে রাখতে পারিনি। তার মায়ায়, তার ভালোবাসায় এখনো কিন্তু আমার কান্না আসে, কিন্তু যে ছেলেদের কান্না তো ধরে রাখতে হয়, প্রকাশ করতে হয় না। তো ভিডিওর মধ্যে তো আর সবকিছু প্রকাশ করতে পারি না। যে মানুষটা সব থেকে বেশি হাসায়, যে মানুষটা সব থেকে বেশি হাসায়, সে মানুষটাই কিন্তু দিন শেষে বেশি কাঁদে। আমার মুখে তো সবসময় আপনার হাসি খুশি দেখেন, আমার ভিতরেরটা তো দেখেন না। আজ পর্যন্ত কেউ জানতেও চায়নি যে একটা মানুষের মনে কি হয়।
বাদন বাদন অত হবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up,
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
তো চলে আসলাম বারোপাড়ার ব্রিজে ভালোবাসার মানুষের কাছে নাইট ভাই তত্ত্বাবধানে, মানে নাইট ভাইয়ের মেয়ের জন্মদিন ছিল। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সব থেকে কুমা গাড়িটা হলো কি আমার, ঠিক আছে। আর এই গাড়িগুলো মানে ভাই ভাগাড়ে, এই যে পালসার এনে, আর এটা তো বলবো না, প্রত্যেকটা ফ্যামিলির বা প্রত্যেকটা ছেলের একটা ইমোশন, একটা R15। কিছু কিছু মানুষের GSX-R অন্যান্য গাড়ি পছন্দ, বেশিরভাগ ক্ষেত্রেই এইগুলোই পছন্দ কিন্তু। আর এই যে নাইট বাইক দেখা যাচ্ছে, হ্যাঁ নাইট বাইক দেখা যাচ্ছে,
আমার ভাই নাই।
হ্যাঁ যাচ্ছে তো মনে হয়।
এই নাইট বাইক বাড়িতে মানে খাতি আইলাম, গরুর গোশে যে দাঁত দিয়েছে ভাই, ও গোশ খাওয়া যায় না। মানুষ বাড়ির বাইরে ডেকে নিয়ে আসে, এই ভাবে অপমান করতে হয় না ভাই, আপনারই করছি।
আমার কাছে আমি তো খেয়ালই করি নাই।
তো গরু এবার আমি ভাবিছি এটা গরুর গোশ না, আমি প্রথমে ভাবিছি ছাগলের গোশ, পরে দেখি গরুর গোশই। কিন্তু যে গরুর গোশের যে একটা টেস্ট বা একটা স্বাদ থাকে, সেটা কিন্তু সেই গোশের মধ্যে নেই। কি মেডিসিন দিয়েছে তাতে মানুষ না খাতে পারে। তার ভাই টেস্ট কল আর কি করবো
ভাই, বিয়ে তো করেন নাই, বুঝবেন কি রান্নাটা করছে আমার বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিশে কথাটা দিলেন, এত মানুষের মধ্যে মানুষ তো নেই
এখন মনে করেন যে বউ ভাই মনে করেন যে বউয়ের মার তো খাননি, বউয়ের মার খাইলে আর এই কথাটা বলতেন না, বুঝছেন?
না। আমার এই যে নদীর উপরে আমার প্রেমিকার বাড়ি।
ওই যে তার কথা, ওই যে তার কথা।
নদী তাকানো যাচ্ছে না। এই যে মানুষের একটা দুর্ভোগ, এই বারোপাড়ার ব্রিজটা আমি আজ 2 বছর আগে আসছিলাম, সেম এভাবেই পড়েছিল, ওই পাশে আসছিলাম। যাই হোক, যে কোনো এক মাধ্যমে তো আইলাম। আর এখানে আসলে বুঝতে পারবেন যে নদী, খাল, বিল সবই আছে। এটা খাল না নদী। আমার ঠিক যদি ওই নদীর মাঝখানে একটা বাড়ি হইতো, আমি আর আমার গার্ল, সরি, আমি আমার ফ্যামিলি, আমার বোন নিয়ে আমি ভালো থাকতাম। আর যদি ওরা বেশি নেটা করতো, এক একটা সব নদীর মধ্যে ফেলে দিয়ে ছেড়ে দিতাম। কারণ একা থাকা হচ্ছে রিল্যাক্স, একা থাকা হচ্ছে একটা তৃপ্তি। যারা সিঙ্গেল আছে তারাই করতেই পারে। আমি ভাই খুব অঞ্জলার মধ্যে আছি, একটা মাত্র সময় তো প্রেম করিলাম, তাই জীবনের অর্ধেক শেষ। তারা যদি কেউ প্রেম করে থাকে, মাপ চান, ওই পথে ফিরে আসেন, ধর্মের পথে আসেন, খুব উপকার হবে। আর পিছনে যে পরিমাণে ভাই ভাগার হয়েছে, একটু দেখাই দাও। ও, আজকে কিন্তু এখানে ফয়সালের আসার কথাও ছিল, জাস্ট কিছু মিস্টেক বা যে কোনো কারণে সে আসতে পারেনি, আমাদেরকে পাঠিয়েছে, আমার সে তাকাশিমে। তো সে আসেনি, তারপরেও যে পরিমাণে ভালোবাসা আছে, আমরা ভাবতাম সবসময় যে না, সব জায়গায় ফয়সালের ফ্যানই বা ভালোবাসার মানুষই বেশি। তো দেখি না, আমাদের সবার পুরো টিমেরই। যাই হোক, ভালোবাসা সবসময় টিকিয়ে রাখতে হবে। আমার কথা তোরা কেউ বিশ্বাস করে না, তিমি মাছ উঠিল তা? হ্যাঁ, তুই এনে তিমি মাছ উঠে তুই দেখলি না কেন? এই নদীর মধ্যে তিমি মাছ থাকে না? তো কি মাছ থাকে? নদীর মধ্যে থাকে না তো কোনে থাকে তিমি মাছ?
সমুদ্রতে।
এ কি?
নদী।
খাল।
নদী।
নদী আর খাল আর বিল সমানই।
আলাদা।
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 খুব কষ্ট। ওই দেখো ভাটা, মানে এই এক জায়গায় আসলি সব প্রাকৃতিক পরিবেশে সব স্বাদ গ্রহণ করা যাচ্ছে। ওই যে অনেক ঘাসের ভুঁই নাকি ওটা চর দেখেছে, দেখ ওটা পরে দেখাই দিবানে রিপ্লেসে। সবকিছুই তো একটা ভালো লাগে, শুধু মনে করতে হবে যে এখন এই পাশের সিটি যদি কেউ থাকতো, এই হাত ধরে দেখি সাঁতার কেটে আসতাম, খুবই ভালো লাগবেন। তো যারা ওই কয় না, আমিও তো ভেঙে চুরে করতে পারি না, তোমরা বুঝে নিয়ে নে, তোমরা লিজেন্ড আমি জানি, ঠিক আছে।
তো বারুইপাড়ায় ব্রিজে অনেকক্ষণ আড্ডা দিলাম ভাই ভাগার নিয়ে। তো আমরা এখন কোথায় যাবো ভাই? ওই যে জায়গায় হোক যাওয়ার দরকার যাবো, আমি বাড়ি যাবো ডিরেক্ট। তো ভাই বাগার ছিল ভালোবাসার মানুষ, তো সবার সাথে অনেক আড্ডা দিয়েছি। এই যে মানে সবার কাছে R15 আর আমার কাছে পালসার। আমার যদি কেউ R15 gift করে আমি নেবো না নে, কারণ আমার টাকা আছে, কিনে নিবানে। আর যদি কেউ দিতে চাও তাহলে নিবানে।
এই ভিডিও দেখে যে কয় টাকা ইনকাম হবে সব টাকাগুলো আমরা এই আশিক ভাই দান করলাম।
No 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 no, এই ভিডিও তো ভাইরাল হবে না, তো ভিডিও করবি কি করে? তো এতক্ষণ যারা আমার ব্লগটা দেখলেন শেষ পর্যন্ত সবাইকে জানাই ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।